নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি সুজি দিয়ে রুটি বানাবো আর তার সাথে থাকবে একটা তরকারি। আর এই তরকারিটা পনির আর ডাল দিয়ে বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই বানাবো আর অল্প মশলা দিয়ে করব, বেশি কিছু মশলা আমি দেব না। আপনারা যে কেউ এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন বাটাবাটি ঝামেলা ছাড়াই। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা কাপড় আমি এখানে পেতে নিয়েছি। ডালের জলটা একটু শুকিয়ে নেব। আপনারা চাইলে এটা ভেজেও ধুয়ে নিতে পারেন। আর এটা আমি রান্নাটা পুরো সম্পূর্ণ নিরামিষভাবেই করব। আজকের শনিবার, আমরা ঘরে নিরামিষ খাই, ওই জন্য আজকে নিরামিষ রেসিপি বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে আশা করি। জলটা একটু শুকাতে শুকাতে এর মধ্যে আমি পনির আর আলুটা কেটে রেডি করে নিচ্ছি। আলুটা এই ঘুগনির আলুর মতন করে, তরকারির মতন করে এরকমভাবেই কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর পনিরটাও ওরকম একই সাইজ করেই নেব, ওর থেকে বেশি করব বড় করব না। ডালের জলটা পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার ডালটা আমি তুলে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। এখান থেকে এক চামচ ঘি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, এক চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘির বদলে তেল দিয়েও ডালটা ভাজতে পারেন। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি।
তিন চারটে লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার ডালটা একটু সিদ্ধ করে নেব। ডালটা পুরো সিদ্ধ করব না, আধা সিদ্ধ করব। ঢাকা দিয়ে দিলাম। আর একটু হালকা সিদ্ধ করে নেব। কিছুটা সিদ্ধ হয়েছে। এবার আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, অল্প করেই দেবো এখন, অল্প করে হলুদও দিয়ে দিচ্ছি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এরকম গোটা গোটা রাখতে হবে ডালটা, পুরো একদম গালিয়ে ফেললে হবে না। এবার আমি লাবিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবারে আলুটা ভেজে নেব। আলুতে হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। আর এই আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, মানে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। আলুটা কেমন করে ভেজেছি একটু দেখিয়ে দিচ্ছি। আলুটা একেবারেই প্রায় সিদ্ধ হয়ে গেছে ধরতে গেলে। এরকম খুন্তি বসাচ্ছি, পুরো কষে যাচ্ছে। আমি আলুটা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। এই ডালের মধ্যেই তুলে নিচ্ছি। তেলের মধ্যে পনিরটাও ভেজে নেব। তেলের উপরে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো। গ্রেট করে রাখা আদা, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। টমেটো কুচি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আগে লবণ দিয়েছি ডালে বা আলুতেও লবণ দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দেড় চামচ দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে গলে গেছে। এবার এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচ ধনের গুঁড়ো, অল্প করে একটু চিনি। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেই অনুযায়ী দিতে হবে। মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডাল আর আলুটা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এর উপর থেকে এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আর আমার এই রান্নাঘরটা একদম পুরো রাস্তার পাশে, গাড়ি গেলে গাড়ির আওয়াজটা পুরো শোনা যায়। পনির ডালটা প্রায় হয়ে গেছে। এবার এক চামচ ওর উপর থেকে ঘি দিয়ে দেবো।
উপর থেকে এবার একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতাটাও দিতে পারেন এখানে, তাহলে আরও ভালো লাগবে তখন। আমার কাছে ধনে পাতাটা নেই, এবার আমি লাবিয়ে নিচ্ছি। গরম মশলা, ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রাখা এই মশলাটা একটু উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। অল্প করে দিলাম, পুরোটা দেবো না। বাটি মেপে দু বাটি সুজি কড়ার মধ্যে দিয়ে দেবো। এক বাটি দিয়ে দিলাম আগে, আরও এক বাটি দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ। এগুলো সব একসাথে একটু এইভাবে মিশিয়ে নেবো। এই বাটি মেপে আমি দু বাটি জল দিয়ে দেবো। আর এই সুজিটা একটা শুকনো ডো মতো তৈরি করে নিয়েছি। এবার আমি লাবিয়ে নেব। এটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, তাও এখনও হালকা গরম আছে। এর মধ্যে একটু অল্প অল্প করে এইভাবে ময়দা ছড়িয়ে আর এটা একটু মেখে নেব। যতটা লাগবে ততটাই নেব। আপনারা চাইলে এখানে ময়দার বদলে আটাটাও ব্যবহার করতে পারেন। সুজিটা আমি মেখে নিয়েছি, একটু এরকম নরম নরম থাকবে। এবার আমি এই ডো থেকে এবার সব লেচি কেটে নেব। আর এই লেচিগুলো আমি একটু এরকম ছোট ছোট সাইজ করে নেব, খুব বড় করব না, তাহলে রুটিগুলো ভালো ফুলবে। পাতলা পাতলা করে করব। এবার সব লেচিগুলো এক এক করে সব আমি বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। আগে থাকতে একটা চাটুই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার রুটিটা ছেঁকে নেব। এক সাইডে একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিলাম। কত সুন্দর ফুলছে রুটিগুলো। এইভাবে আমি সব রুটিগুলোই ভেজে নেব।
আর বন্ধুরা, এই রুটিগুলো ভাজতে গেলে মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জোরে জালটা দিলে কিন্তু রুটিগুলো পুড়ে যেতে পারে আর রুটিগুলো খেতে ভালো হবে না তখন। তখন হালকা আঁচে ভেজে নিতে হবে রুটিগুলো। দুটো রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, রুটিগুলো কত সুন্দর নরম হয়েছে দেখছেন, একদম সফট, হাতের মুঠ করলে একদম পুরো হাতের মুঠোয় চলে আসছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে এই রুটিগুলো। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে।